এটা হচ্ছে 26 লিটারের কিন্তু,
ক্যাপাসিটিটা কিন্তু 26 লিটারের।
এটা 26 লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে চাইলে 12 ইঞ্চি একটা পিজা করতে, এই যে এখানে লেখা আছে গ্রিল, সবকিছু লেখা আছে এখানে দেখেন, এয়ার ফ্রায়ার, গোল্ড, ঠিক আছে, টোস্ট, ড্রাই, সবকিছু। বডিটা এটা হচ্ছে সম্পূর্ণ থাই অ্যালুমিনিয়াম, থাই অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে 20-30 বছর আপনার সম্পূর্ণ টেম্পারেচার গ্লাস। এটা সারাদিন আপনি ইউজ করলে এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই। দেখছেন ভাই, ভাঙা ফাটার কোনো।
সম্পূর্ণ টেম্পার গ্লাস। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো হচ্ছে Miyako air fryer plus electric oven নিয়ে, আর এটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিবেন আমাদের রাশেদ ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রাশেদ ভাই কেমন আছেন?
আরো ভালো হয়ে গেলাম কেন, আজকে যে ওভেনটা নিয়ে আসছি এটা শুধু কিন্তু ওভেনই না ভাই, এটা হচ্ছে আপনার কেক, বিস্কুট, পিৎজা, পুডিং সবকিছু তো করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া হচ্ছে এক ফোঁটা তেল ছাড়া অয়েল ফ্রি খাবারটা এটার মধ্যে করতে পারবেন।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ইয়ার ফ্রায়ার কিনতে হবে না যদি এর একটা oven আপনার বাসা বাড়িতে থাকে, ঠিক আছে, আলাদা করে আর আপনার ইয়ার ফ্রায়ারের জন্য টাকা নষ্ট করতে হবে না। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ miyako ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট, 2024-এর একেবারে লেটেস্ট কালেকশন এটা। আর এটা হচ্ছে 26 লিটারের কিন্তু, এটা 26 লিটার ক্যাপাসিটি।
এর ক্যাপাসিটিটা কিন্তু 26 লিটারের।
এটার মধ্যে চাইলে 12 ইঞ্চি একটা পিৎজা করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া হচ্ছে আপনি এটার মধ্যে যা যা করতে পারবেন তাই আপনার কেক, পিৎজা, পুডিং, ফিশ, যে কোনো কিছু বেকিং আইটেমের সবকিছু করতে পারবেন। এই যে এখানে লেখা আছে গ্রিল, সবকিছু লেখা আছে এখানে দেখেন, এয়ার ফ্রায়ার, গোল্ড, ঠিক আছে, টোস্ট, ড্রাই, সবকিছু এটার মধ্যে করতে পারবেন, রোস্ট, পিৎজা। এছাড়া হচ্ছে এটার মধ্যে আপনার দেখা যাচ্ছে যে আপনার পিৎজাটাও করতে পারবেন, সবকিছু তো করতে পারবেন, ফিশটাও করতে পারবেন। এই দেখেন এখানে কি দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ইয়ার দেওয়ার জন্য, মুরগির জন্য গ্রিল করার জন্য এটা দেওয়া হয়েছে।
গ্রিল করার জন্য
এটা রোটেট করবে, ভিতরে গ্রিলটা বসে দিলে এটা রোটেট করে ঘুরতে ঘুরতে হবে।
ঘুরবে।
এছাড়া হচ্ছে পিৎজা ট্রে দেওয়া আছে, যেটার মধ্যে আপনার পিৎজা টিজা করতে পারবেন, কেক, বিস্কুট যা কিছু আছে সব করতে পারবেন। এছাড়া আরেকটা যেটা দেওয়া আছে, এটা সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট তো যেন খুলে দেখাতে পারতেছি না। এটা হচ্ছে আপনার ফিশের জন্য, আপনার মাছ টাছ গ্রিল করার জন্য এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়া হচ্ছে ভিতরে যেই বডিটা, এটা হচ্ছে সম্পূর্ণ থাই অ্যালুমিনিয়াম, থাই অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে 20-30 বছর আপনার এটা কিছু হবে না, 20-25 বছরও কিছু হবে না। আগে যেই oven গুলো দেখতাম ওগুলোর মধ্যে দেখা যায় যে নন স্টিক থাকতো ভাইয়া, সেক্ষেত্রে এটার মধ্যে আপনার ক্লিন করতে গেলে খোসা মাজা খেলে দেখা যায় যে উঠে যেত, ওইগুলোতে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর যদি খাবারের সাথে মিশে যায়। কিন্তু আজকে যে ওভেনটা সম্পূর্ণ আপনার থাই অ্যালুমিনিয়াম, থাই অ্যালুমিনিয়াম হওয়ার জন্য 100% ফুড গ্রেড বডি কিন্তু এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া হচ্ছে ওভেনের ফাংশন গুলো আজকে, আর এগুলো কিন্তু এই যে গ্লাসটা এখানে ইউজ করা হয়েছে সম্পূর্ণ টেম্পারেচার গ্লাস, এটা সারাদিন আপনি ইউজ করলে এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই। দেখছেন ভাই, ভাঙা ফাটার কোনো ভয় নেই, যে এটা সম্পূর্ণ টেম্পারেচার গ্লাস এবং হিট প্রুফ, ঠিক আছে।
সম্পূর্ণ টেম্পার গ্লাস।
এছাড়া হচ্ছে এই দেখেন এয়ার ফ্রায়ারের যে কাজটা, এয়ার ফ্রায়ার টেম্পারেচার, ঠিক আছে, এখান দিয়ে আপনি এয়ার কাজটা করতে পারবেন। টেম্পারেচার দিয়ে দিলে বাতাসের মাধ্যমে আপনার খাবারটা একবারে অয়েল ফ্রি খাবার হবে। এছাড়া এখানে আরেকটা যে ফাংশনটা দেওয়া আছে এটা হচ্ছে কয়েল ফাংশন। আপনি চাইলে একটা কয়েল ইউজ করতে পারবেন, চাইলে নিচেটা ইউজ করতে পারবেন, চাইলে দুই সাইডেরটা ইউজ করতে পারবেন, চাইলে আপনি একবার সব ফাংশন গুলো ইউজ করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার এই যে এয়ার ফ্রায়ারের ফাংশনটাও এখানে কয়েলটা ইউজ করতে পারবেন, যেটা বাতাসের মাধ্যমে হবে, ঠিক আছে। সব কয়েলের ফাংশন গুলো এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার টেম্পারেচারের জন্য, ঠিক আছে। আলাদা যে অ্যাডাপ্টারটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার ওই যে বাতাসের জন্য, দেখা যায় যে উপরে থেকে ইয়ার পাসটা হওয়ার জন্য এই যে উপরে এই সাইডে দিলে হচ্ছে আপনার ইয়ার পাসটা হবে, হ্যাঁ।
আচ্ছা
আর এই যে মাঝ বরাবর এখানে যদি দিয়ে দেন তাহলে হচ্ছে আপনার গ্রিলটা রোটেট করে হবে, ঘুরতে ঘুরতে গ্রিলটা হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা যেটা হচ্ছে এটা হচ্ছে টাইমার। আপনি চাইলে 10 মিনিট, চাইলে 20 মিনিট, চাইলে 30 মিনিট, চাইলে 40 মিনিট, 50 মিনিট, 60 মিনিট পর্যন্ত টাইম দিতে পারবেন, সর্বোচ্চ 1 ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন।
সর্বোচ্চ 1 ঘন্টা আর কি।
এই টাইমের মধ্যে আপনি যে কোনো খাবারের একবারে ন্যাচারাল কালারটা পাবেন এবং ন্যাচারাল স্বাদটা পাবেন। যে খাবারটার স্বাদটা আপনি হোটেলে কি খাচ্ছেন ভাইজান আপনি নিজেও জানেন না, আপনি গ্রিল খাচ্ছেন নাকি আপনার কি খাচ্ছেন, আগের বাসি ইয়া খাচ্ছেন কিনা আপনি নিজেও জানেন না। সেক্ষেত্রে আপনার এই একটা oven যদি বাসা বাড়িতে থাকে, কেক, পিৎজা, পুডিং, বিস্কুট টিস্কুট যা কিছু আছে গ্রিল হতে শুরু করে সবকিছু আপনার বাসা বাড়িতে করতে পারবেন। এখনকার যুগে হচ্ছে বাচ্চাদের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে আপনার দেখা যায় যে ইয়াটা থাকে, আপনার কেকটা থাকে। সেক্ষেত্রে আপনার বাজার থেকে কি বাহি কেকটা এনে খাওয়াবেন নাকি কি কেকটা এনে খাওয়াবেন আপনি নিজেও জানেন না। ভেজাল কিন্তু খাওয়ার দিন শেষ। এখন এর একটা oven থাকলে আপনার বাচ্চাদেরকে একবারে নিজে তৈরি করে ভালো মন্দ খাওয়াতে পারবেন, 100% স্বাস্থ্যসম্মত। এবার হচ্ছে যে ব্র্যান্ডটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে miyako ব্র্যান্ড, কিন্তু সকলের ট্রাস্টেড একটা ব্র্যান্ড এবং পরিচিত একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ড সম্পর্কে বলার কিছু নাই। সকলের বাসা বাড়িতে ধরতে গেলে দেখা যায় যে কোনো না কোনো প্রোডাক্ট miyako কোম্পানির আছেই। সেক্ষেত্রে এর একটা oven নিলে আপনার 20-25 বছর কিছু হবে না এবং 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি ফ্রি অফ কস্টে এবং oven টার দাম থাকবে আজকে পাইকারি দামে, ঠিক আছে। এছাড়া হচ্ছে 2 বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আর এই oven টি যারা নিতে চাচ্ছেন ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। সেক্ষেত্রে oven টার দাম থাকবে মাত্র মাত্র হচ্ছে 9500 টাকা, অফার price মাত্র 9500 টাকা। একবারে এক পিস নিলেও 9500, 6 পিস নিলেও 9500, একবারে পাইকারি দাম থাকবে কিন্তু আজকে, ঠিক আছে। সেক্ষেত্রে অনেক প্রবাসী ভাইয়ারা আছেন আমাদের ভিডিওটি দেখেন, তারাও কিন্তু প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন এবং চাইলে তাদের বাসা বাড়িতে হোম ডেলিভারি দেওয়া একবারে পসিবল।
তো মাত্র 9500 টাকা হলে পেয়ে যাবে।
মাত্র 9500 টাকা হলে সারা বাংলাদেশ থেকে এই oven টি নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে।
তো দর্শক, বর্তমানে কিন্তু এরকম 26 লিটারের একটা oven, এটা যদি শুধু electric oven আপনি কিনতে যান মিনিমাম আপনার 7 থেকে 8 হাজার টাকা লাগবে, কিন্তু সেক্ষেত্রে আপনি এয়ার ফ্রায়ার সহ পাচ্ছেন, এয়ার ফ্রায়ার সহ পাচ্ছেন মাত্র 9500 টাকা।
আর এটা কিন্তু হচ্ছে ইয়ার ফ্রায়ার সহ, হ্যাঁ মাত্র 9500 টাকা। ভাইজান একটা নর্মাল একটা ইয়ার ফ্রায়ার কিনতে গেলে আপনার 8000 টাকা বাজেট করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি একটা ইয়ার ফ্রায়ার না কিনে এর একটা oven নিলে আপনি কেক বিস্কুটও করতে পারতেছেন, ইয়ার ফ্রায়ারের কাজটাও এটার মধ্যে করতে পারতেছেন। সেক্ষেত্রে বাজেট করতে হবে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
জি, 9500 টাকা হলে এই ওভেনটি নিতে পারবেন। এছাড়া ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন ভিডিওটি, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। এছাড়া বলবো যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই আমাদের শোরুম থেকে ভিজিট করলে আরো পণ্য দেখতে পারবেন। যা প্রয়োজন আপনার বিটার হতে শুরু করে সবকিছু আমাদের কাছে আছে, নিতে পারবেন। ঠিক আছে, আমাদের বিশাল এক শোরুম নিউ মার্কেটে। ঠিক আছে, সেক্ষেত্রে আপনি আমাদের শোরুমে আসতে হবে Dhaka New Market Biswas builder city কমপ্লেক্সের নিচতলায় 13-14 নম্বর শপটি হচ্ছে আমাদের। এছাড়া আমাদের কিন্তু আরো দুইটা শপ রয়েছে, সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটে নিচতলায় 16 নম্বর গলিতে 369-70 নম্বর দোকানটা হচ্ছে আমাদের। ঠিক আছে, সেখান থেকে আপনি চাইলে প্রোডাক্টটি নিতে পারবেন। জি, আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন।
তো দর্শক ভালো থাকবেন সবাই। আর অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা। কন্ট্যাক্ট করে আপনাদের নির্ধারিত যে পণ্যগুলো আছে সেই পণ্যের অর্ডারগুলো নিশ্চিন্ত করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।